ভাই, আজকে Bangladesh আর্জেন্টিনার সাথে ড্র করছে 1-1 গোলে, কিন্তু এই জায়গায় Bangladesh মনে করেন যে আরও কমসে কম 2 থেকে 3টা গোল দিতে পারতো, যদি আর্জেন্টিনার গোলকিপার এরকম গোলকিপার না হয়, যদি বাজ পাখি হইতো। আর আজকে গোলকিপারটা যেই সেভ দিছে, মানে মাথা নষ্ট করা সেভ, মনে হয় যেন মার্টিনেসের ছোট ভাই নামছে, মনে হয়েছে যেন মার্টিনেসের জেরক্স কপি। Bangladesh এর একজন খেলোয়াড় মিডফিল্ড থেকে একটা যে ফ্রি কিক নিছে, একেবারে শিওর গোল, এটা কঠিন একটা সেভ দিছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা না বাইরে, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই আপনাকে দয়া ভালো আছি। তো আজগো ভাই কথা হলো গিয়ে এটা যে Bangladesh এর লগে আর্জেন্টিনার মোটামুটি এ দল বললেই চলে ভাই, একটা ক্লাবের খেলা হইতেছিল। এ জায়গায় Bangladesh ড্র হয়েছে, আর্জেন্টিনা 1 Bangladesh 1। হয়তো ব্রাজিলের সাথে Bangladesh 4-0 গোলে হারছে, কিন্তু ওই ম্যাচে দুঃখজনক ব্যাপার কি জানেন, Bangladesh অনেকগুলো চান্স পাইছিল, বাট ওটি গোল করতে পারে নাই। আর আজকে অনেকগুলো সুযোগ তৈরি হয়েছে, কিন্তু এটা গোলকিপার কারণে মনে করেন যে গোলগুলো হয় নাই, মানে যেগুলো সেভ দিয়েছে এটি মাথা নষ্ট করা সেভ। আর Bangladesh সর্বপ্রথম গোলটা করে 4 মিনিটে। 4 মিনিটে Bangladesh এর মনে করেন যে দুর্দান্ত একটা পাস, যে জায়গায় মনে করেন যে আজকে যে Bangladesh খেলছে এ ভিতরে কোনো ভুল পাস ছিল না, সবাই নিখুঁত পাস করছে। এমনকি সমস্যাটা কি জানেন ভাই, প্রথম ম্যাচে ব্রাজিলের সাথে Bangladesh এর খেলাটা সুন্দর না হওয়ার সবচেয়ে বড় কারণ কি, নিজেদের ভিতরে ওরকমভাবে বন্ডিং হয় নাই, বাট নিজেদের ভিতরে মনে করেন যে একটা ঠিকমতো এই যে Bangladesh এ মনে করেন যে ফরেন প্লেয়ার আছে, স্থায়ী প্লেয়ার আছে, লোকাল খেলোয়াড় আছে, যা নিজেদের কাছে ঠিকমতো মানায় নিতে পারে নাই। তো যখন ব্রাজিলের সাথে একটা ম্যাচ খেলছে, তারপর মনে হয় আর্জেন্টিনার সাথে নামছে, এখন ভালো করছে। এখন যদি Bangladesh আবার ব্রাজিলের সাথে যে কোনো একটা ম্যাচ খেলে, তাহলে দেখবেন ইনশাল্লাহ Bangladesh ব্রাজিলের হয়তো হারাইবো, নয়তো ড্র হইব। কারণ প্রথম ম্যাচে নিজেদেরকে ঠিকমতো ওইরকমভাবে বুঝতে পারে না। এই যে বিতোষক চাকমা প্লেয়ারদেরকে অনেক কিছু বুঝাইতেছিল ইশারা দিয়া যে কোন জায়গায় বল দিতে হবো, কখন কোথায় যাইতে হবো, কিন্তু কেউ বুঝতে পারছিল না। তাই এই ম্যাচে খুব ভালো করে নিজেদের ভিতরে বোঝাপড়াটা হয়েছে দেখে ম্যাচটা ড্র হয়েছে। এমনকি আর একটু হলে Bangladesh ম্যাচটা জিততেও পারতো। আর Bangladesh যে ম্যাচ হারছে, এই জায়গায় ভাই সবচেয়ে বড় ক্রেডিট কি জানেন ভাই, এই যে আর্জেন্টিনার গোলকিপারের, গোলকিপার তো নয়, মনে হয় যেন আগুনের গোলা। আর দুঃখজনক কথা কি জানেন ভাই, এই যে Bangladesh আর আর্জেন্টিনা একটা ক্লাবের খেলা, এই জায়গায় প্রায় মারামারির পর্যায়ে হয়ে গেছে, মানে খুব ভয়ঙ্কর মারামারি শুরু হয়ে গেছিল, মনে হয় যেন এমন মারামারি, মনে হয় যেন বিশ্বকাপের খেলা। মানে এইটা কখনো আশা করি না ভাই, এই যে Bangladesh এর মাটিতে বসে খেলা, এটা যেমনি Bangladesh এর মনে করেন যে ব্যাপারে লজ্জাজনক, ঠিক ওরকম আর্জেন্টিনারও বিষয়ে লজ্জাজনক। কারণ আর্জেন্টিনা হলো গিয়ে বিশ্বের টপ ক্লাস একটা টিম, তাদের ক্লাবের খেলোয়াড়রা যদি অন্য দেশে যায় এরকম বিহেভ করে, এটা ভাই মনে করেন যে কোনো একটা ভদ্র খেলার ভিতরে পড়ে না, এমনকি কোনো ভালো টিমের এরকম কাজ হইতে পারে না।
তাও দিন শেষে Bangladesh এ যে কী বলবো, ফরেন কিছু খেলোয়াড় ছিল, বিতোষক চাকমা, ইব্রাহিম, তারপর আপনার ওই আরও দুই তিনজন ছিল, এগুলোর নাম ঠিক মতো বলতে পারি না। তো এরা অনেক ভালো পারফর্ম করছে। আর বিতোষক চাকমা আশা করি Bangladesh হয়তো জাতীয় দলের সুযোগ না পাইলে অনূর্ধ্ব 23 দলে তাকে যেন সুযোগ দেওয়া হয়। আর যদি আরও যত ম্যাচ খেলবে Bangladesh এর হয়ে, তাইলে আরও ভালো পারফর্ম করবে। এমনকি বিতোষক চাকমা Bangladesh এর মনে করেন যে ভবিষ্যৎ Football তারকা। কিন্তু দুঃখের ব্যাপার কি জানেন ভাই, Bangladesh সঠিক জিনিসের মূল্য নিতে পারে না। যদি বিতোষক চাকমা ঠিকমতো যত্ন নেয়, তাহলে Bangladesh এর ফুটবলে একজন রত্ন হয়ে উঠবে। যেমন এখানে একটা হতাশার গল্প শোনাই, Bangladesh এ আরহান ইসলাম 2024 সালে আসছিল, কিন্তু Bangladesh এ একমাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পাইছে অনূর্ধ্ব 17 দলের বাছাই পর্বে। আর এই জায়গায় ভালো পারফর্ম করতে পারে না দেখে তাকে যে এতগুলো খেলা হলো এক বছরের ভিতরে একবারও নেয় না। কিন্তু সে আরহান ইসলাম কিন্তু এখন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দলে চান্স পাইছে, সেই জায়গা থেকে হয়তো অনূর্ধ্ব 23 দলে খেলবে, এমনকি জাতীয় দলে খেলতে পারে। আর সমস্যাটা ভাই, Bangladesh এ এই যে ভালো ভালো যে ফরেন প্লেয়ারগুলো আনতেছে, কিন্তু তাদেরকে সঠিক সময় দিতে পারতেছে না, এমনকি তাদেরকে সঠিক সুযোগ দিচ্ছে না। তো এই যে এত ভালো ভালো প্লেয়ারগুলো নষ্ট হয়ে যাইতেছে, এর পিছনে কিন্তু বাফুফের দায়। তো আশা করি আরহান ইসলামের মতো জানি বিতোষক চাকমার হয় না, বিতোষক চাকমার জানি পর্যাপ্ত সম্মান।